সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এক মাস রমজানের পরে আমরা প্রত্যেকটা মুসলিম আজকের এই দিনটির জন্য অপেক্ষা করে এবং এই দিনের যে মহিমা, এই খুশি, ঈদের যে খুশি, এটা ছড়িয়ে পড়ুক সকল মানুষের মাঝে, বিশ্বে শান্তি বিরাজ করুক এবং ঈদের খুশি ছোট বড় ধনী গরিব সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আর এই বিদেশের মাটিতে এসে আমরা যে ঈদ করতে পারছি এবং এখানকার মানুষের যে মানে আতিথেয়তা, ঈদের যে আমেজ, সেটা যে মানে উপলব্ধি করতে পারছি, এটা আমরা খুবই আনন্দিত এবং এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। ঐতিহাসিক রেড রোড বিভিন্ন সময় ইতিহাস পড়তে গিয়ে বা বিভিন্ন কারণে আসলে ইন্ডিয়া এবং বাংলাদেশ ঐতিহাসিকভাবে সম্পর্কিত। বাংলাদেশ বন্ধু প্রতিম দেশ ইন্ডিয়া, এবং এখানে মুসলমানদের জন্য যে চমৎকার একটা পরিবেশে ঈদের যে নামাজ, মানে বিশাল একটা জামাত হচ্ছে এখানে, আরও আমি শুনেছি আরও অনেক জায়গায় জামাত হয় এবং এটা চমৎকার একটা পরিবেশ, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে সামিল হয়েছে এবং আমার কাছে একটুও মনে হচ্ছে না যে আমি বিদেশের মাটিতে ঈদ করছি। একটা পবিত্র একটা পরিবেশ, একটা ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে ঈদ উদযাপিত হচ্ছে। বাংলাদেশের সকলকে ঈদের শুভেচ্ছা সহ সকল মানুষের জন্য ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ।
ম্যাডাম, আপনার নামটা কোথায়?
আমার নাম আসমাউল হুসনা, আমি বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। আমি এবং আমার হাজবেন্ড এখানে এসেছি ব্যক্তিগত প্রয়োজনে।
কি বলবেন?
রোজা মাসে খুশি আমাদের ভালো হয়েছে, খুশি তো থাকেই, কিন্তু আজকে যে খুশি হয়, আজকে অন্য খুশি আমরা পাই। মানে পুরো রমজান আমরা রোজা রাখি, নামাজ পড়ি, ইবাদত করি, আল্লাহ রসুলের কথা করি, আর তারপর আমাদের যে ঈদের যে নামাজটা হয়, সেই নামাজের মানে আমরা অন্যরকম একটা খুশি পাই। তাই আমরা
আজকে সারাদিনের কি প্ল্যান প্রোগ্রাম কি আছে?
প্ল্যান কি, নামাজ পড়বো আর একটু বাড়িতে খাবো ভালোভাবে। আজকে খাওয়া দাওয়া হয় আমাদের, মানে আর কি এইগুলোই মানে আজকে করে থাকবো বাস।
কোথা থেকে আসছে?
আমরা এসেছি শিয়ালদা থেকে।
তারপর আজকের খুশির ঈদ কি বলবে? আজকের দিনটা কি বলবে?
রোজা আমাদের মানে আমাদের নবী, আমাদের উপরওয়ালার অর্ডার আছে, আর নবীর সুন্নাতে আমরা চলছি, বুঝেছেন? এইটা আমাদের ধর্মের হিসাবে, এটা আমাদের এক মাস যে রোজা রেখেছি ওটা আমাদেরকে উপরওয়ালা গিফট দিয়েছে, আল্লাহ আমাদেরকে গিফট দিয়েছে, এটা আমাদের এ আছে।
আজকের দিনটাকে নিয়ে কি বলবেন? সারাদিন কি বলবেন?
হ্যাঁ, বলবো কি ভালো করে সব মানে কোনো ঝাল ঝামেলা হোক না, ভালো করে কাটে সব ফ্যামিলির সঙ্গে, বুঝেছেন? আর এমনি আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদের ভালো সাপোর্ট আছে আমাদের ম্যান্ডেটিতে।
আর আজকের দিনে কি বন্ধুদের বাড়ি তাদের আজকের দিনে কি খুব আনন্দ করবেন সেটা একটু বলুন।
হ্যাঁ, আজকে সব মানে ফ্যামিলির সঙ্গে সব আনন্দ করবে, খুশি করবে। হ্যাঁ, আর আমরা আমাদের মানে এ আছে, নামাজ পড়ে কবরস্থান যাবার এ আছে, ওইখানে আমাদের যে মরে গেছে ওদের থাকে, ওদের দোয়া করতে হয় আমাদেরকে।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি পদ্মপুর সাইডি রোড থেকে।
ঠিক রেড রোডের এই ঈদগাহ মাঠে এসে সত্যি আমরা খুবই আনন্দিত। এত বড় ঈদের জামাত আমি কখনো নামাজ পড়িনি এবং এটা আমার জন্য পরম পাওয়া যে এক মাস রোজার পরে এত বড় ঈদগাহ মাঠে আমি নামাজ পড়তে পারছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাংলাদেশ ঢাকা থেকে আসছি।
এই রেড রোডে এর আগে কখনো নামাজ পড়েছেন মসজিদে?
এই ফার্স্ট টাইম আমি রেড রোডে নামাজ পড়তে এসেছি।
কি অনুভূতি, কি অনুভূতি?
অনুভূতিটা বলতে গেলে অসাধারণ এবং ভাষায় প্রকাশ করার মতো না। আপনি বুঝতে পারছেন যে অভিব্যক্তি দেখে। আর সাথে আমার ওয়াইফ আছে, সেও প্রথম।
আপনার নামটা যদি একটু বলেন।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি বাংলাদেশ থেকে এসেছি এবং আমি সাধারণ শিক্ষা ক্যাডার বিলং করি। আমি অফিসিয়াল ছুটি নিয়েই এসেছি এবং এখানে কিছু আমাদের ব্যক্তিগত প্রয়োজনেই এসেছি এবং সাডেনলি আমি এই ঈদের নামাজটা এখানে পড়ার সুযোগ পাচ্ছি এত বড় ঈদগাহ ময়দানে, খুবই আনন্দিত এবং পুলকিত।
রোজা রাখার পর আজকের খুশির ঈদ, কি বলবেন? আজকের দিনটা কিভাবে কাটবে?
এটা ভালো আছে, ঈদ ঈদ উল ফিতর নামাজ এটা ভালো আছে। আমি নামাজ হবে, আমি বলবো, ঠিক আছে।
क्या क्या करेंगे आज?
आज कई करेंगे, सबाई खाएंगे, मनाएंगे, सबको गले मिलेंगे और ठीक है।
कहाँ से आ रहा है?
हम हावड़ा से आ रहा।
रखने के बाद आज खुशी का ईद है, क्या बोलेंगे?
हाँ, एक्चुअली देखिए, जो 30 दिन रोज़ा रखता है तो उसी के लिए ईद होता है। और काफ़ी दिन से हम लोग मतलब एडन में जो यहाँ पे जो आते हैं नमाज़ पढ़ने के लिए रेड रोड में, ये तो काफ़ी दिन से हो रहा है, पर एक्चुअली हम लोग फर्स्ट टाइम आए हैं क्योंकि काफ़ी नाम सुना था, हम लोग अपने मोहल्ला में ही पढ़ते थे नमाज़, पर यहाँ पे फर्स्ट टाइम ऐसा हुआ कि मैंने भी सोचा कि चलो यहाँ पे जाकर देखते हैं कि किस तरह से क्राउड होता है, किस तरह से लोग कितने दूर दूर से आते हैं यहाँ पे। वीडियो मतलब बहुत से लोग हैं, बहुत काफ़ी दूर दूर से आते हैं। और एक्चुअली मैं भी यूट्यूब में हूँ, मैं भी यूट्यूब में वीडियोस बनाता हूँ और मैं भी व्लॉगिंग कर ही रहा हूँ, तो काफ़ी अच्छा लगा देखकर। तो ऐसे ही खुशी का माहौल है। ईद मुबारक मेरी तरफ से सबको, आप सभी लोगों को। तो जो भी आते हैं, जो भी आएगा उसको अच्छा ही डेफिनेटली अच्छा लगेगा। तो मैं बोलना चाहता हूँ कि जितने भी लोग देख रहे हैं वीडियो को, तो वो लोग क्या है कि घर पे तो हम लोग नमाज पढ़ते हैं, एक बार आप यहाँ आकर देखो तो उसका अलग ही एक आपको फील मिलेगा।
और मैसेज क्या रहेगी यार अभी?
मैसेज यही देना है कि देखिए, आप ईद के खुशी के टाइम, ईद जो है खुशी का टाइम है, तो मैसेज यही है कि जितने भी धर्म के लोग हैं वेस्ट बंगाल में या इंडिया में जितने भी लोग हैं, सबको प्यार ही बांटते हैं हम लोग। तो हम लोग का मतलब ज़्यादातर ऐसा रिलीजन में होता है ना, हम लोग को सिखाया जाता है कि प्यार ही बांटो। तो बस खुशी का मौका है, तो सबको ईद मुबारक मेरी तरफ से।
क्या नाम है आपका?
मेरा नाम मोहम्मद शाकिर हुसैन।
তারপর আজকে খুশি কি বলবেন আজকে?
আজকে তো আমাদের গিফট আছে, আল্লাহর গিফট আছে ঈদটা। ঈদটা যে আছে আমাদের আল্লাহ গিফট।
কি আজকের কি সারাদিনের কি প্ল্যান আছে?
সাথে খাবো আর ঘুমাবো,
বন্ধুদের
খাবো আর নেমাজের পর আগে কবরস্থান যাবো, তারপর খেয়ে ঘুমিয়ে যাবো।
ওকে, কোথা থেকে আসছেন?
পদ্মপুর সাইড রোড,
মানে পদ্মপুকুর সাইডের রোড, বহি ভাই এরিয়া।
পদ্মপুকুর সাইড রোড।
বাংলাদেশের ৭১-এর টিভি। ও দাদা, ও দাদা, একটু এই বলো না, আজকের দিনটা কিভাবে কাটাবে? একটু ঘুরে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, কুচকিটাও আছে, ভালো লাগে।
আচ্ছা।
বলো বলো।
वालों को सही रास्ते पर लाने की कोशिश की, दुनिया वालों को सही तालीम दी। आप देखेंगे कि एक जमाना वो भी
आज खुशी का ईद है, क्या प्लान है आप लोगों का?
खुशियाँ मनाएंगे, दोस्तों का घर जाएंगे, मज़े करेंगे और बहुत कुछ करेंगे।
बहुत आनंद करेंगे, बहुत आनंद करेंगे।
सबको मुबारक, ईद मुबारक देंगे।
क्या नाम है तुम्हारा?
শিফা জাহিদ।
খুশির ঈদ কি বলবে?
आज बहुत बड़ा खुशी का दिन है। आज हम लोग एक महीना रोज़ा रख के इस दिन का आता है एक महीने के बाद। आज के दिन बहुत खुशी का दिन है। हम लोग रोज़ा रहते हैं, ऐसा होता है कि मतलब ऐसा करते हैं, मन नहीं करता कि मतलब हर महीने ऐसे ही रहे।
और सारा दिन क्या प्लान है?
12 मास। आज हम लोग सभी खाएंगे और घूमेंगे फिरेंगे, जाके पार्क वार्क में जाएंगे, कहीं पे घूमेंगे लाएंगे।
कहाँ से आ रहे हो? नाम क्या है?
हावड़ा, हावड़ा, नाम इंतखाब अली।
الله أكبر، الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك طور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم الله أكبر، الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر، ولله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم: وفى عمله. قالوا ربنا جزاؤه أن يوفى أجره. قال ملائكتي عبدي وإمائي فقد قضوا فريضتي عليهم ثم خرجوا يعودون إلى الدعاء وعزتي وجلالي وكرمي وعلوي وارتفاع مكاني لأجيبنهم. ولدي مغفرة ظاهرة باطنة لا تغادر ذنبا. الله الله في أصحاب.
ঈদ মোবারক। বারুইপুর কোর্ট মাঠে যে সমস্ত মানুষ নামাজে শরিক হয়েছেন এবং এখানে এসছেন, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমরা জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদ মোবারক বারুইপুর ঈদ আইন কমিটির পক্ষ থেকে। ব্যক্তিরা যারা আমাদের এই মাঠে সহযোগিতা করেছেন বা এসেছেন তাদের।
आज क्या प्लान है आप लोगों का, क्या करोगी हर सारा दिन?
सारा दिन नेकी करेंगे, नेकी का काम करेंगे,
और
खुशियाँ मना।
কি বলবে?
অনেক ভালো দিন ঈদ।
সারাদিন কি প্রোগ্রাম আছে?
আজকে নামাজ পড়তে বাড়ি যাব, তারপর খেতে খাবো, তারপর বলুন।
কি আছে।